এই কবুতরটা এটা ভাইয়ের একটা পুরান জাতের কবুতর, এটা ভাইয়ে প্রায় দুই হাজার উনিশ সালে কালেক্ট করছিল। কবুতরটা সুন্দর মাশাআল্লাহ দিলে। আর ওই দেখতেই দেখে দেখে বোঝা যাইতেছে ওই যে একটু বুড়া বুড়া টাইপের। দুই হাজার উনিশ সালে ভাইয়া কালেক্ট করছিল, কিন্তু ভাইয়ের এগুলো কিন্তু বাচ্চা না, ভাই কালেক্ট করা কইরা আনছিল। তার মানে দুই হাজার উনিশ সালে যদি কালেক্ট করে আনে, আপনার এটার বয়স তো মোটামুটি
দশ বছর তো হইবই।
দুই হাজার উনিশ সালে আনছে, তখন ছিল ছয় বছর। আর ওই দিক দিয়ে মনে করেন আরও দশ বছর না, আর এক বছরই ধরলাম, সাত বছর, প্রায় সাত বছর হয়ে গেছে কবুতরটার বয়স। আর এটা কি কবুতর? এটা গিরি, সবগুলাই গিরিবাজ ভাই, গিরিবাজ ছাড়া কবুতর বেশি পালে না। আর গিরিবাজার থেকে নতুন নতুন কবুতর বাই করে, যেমন একটা খাকি আছে দেখছিলাম, লাল ভাই কি কি জানি একটা নাম বলছিল, নামটা ভুলে গেছি গা, এরকম। আর বিভিন্ন ধরনের কবুতর আছে দেখেন। আর এটা হচ্ছে চিলা কবুতর, এটা ভাই কালেক্ট করছিল। ভাইয়ের বেশিরভাগ কবুতর মানুষের কাছ থেকে কিনে আনে আমি দেখছি, আর বাচ্চা কইরা বাচ্চাগুলারে পাল্লা কইরা কইরা বাচ্চাগুলারে হারায় দেখলাম।
হুম, ভাইব্রেশন করতেছে হাতে, দেখছো?
কো হাত, এক সেকেন্ড দেখাইলো এটা,
এটা দেখ।
এক সেকেন্ড।
তাহলে তাই একটা কাম কর, কিন্তু বড়িটাই না জবাই দিয়ে দে, জবাই দিয়া ওরে পাঠাই দে।
ভাই এই জায়গায় বলতেছিল কবুতরটা ভাইব্রেশন করতেছিল, তো আপনাদের দেখাইলাম একটু।
আরে জবাই দিবি ধরবো তো।
ভাইব্রেশন করে, সব কবুতরই করে, আর এটা একটু বেশি করে। এটার আরেকটা ভিডিও আছে, আমি দেখা মনে ভিডিওটা নাই মনে হয়, থাকলে দেখাইতাম। ওই যেভাবে শোল্ডারে মনে করেন পাঙ্খি কবুতর চিনেন না, পাঙ্খি, এই পাঙ্খি কবুতরের মতন লড়াইতেছিল ইচ্ছা মতো, মনে হয় ওরা কারেন্টে শর্ট দিছিল কেউ, এরকম। আর এটা হচ্ছে ভাইয়ের মাদির সেট আপ, যেগুলা সিঙ্গেল মাদি ওইগুলা ভাই এই জায়গায় কালেক্ট করে।
এটার গায়ে এগারোটা সিল ছিল,
এগারোটা সিল।
এগারোটা সিল ছিল। এটা শৈলে
এটা কি এই তোমার না?
না, এটা ধরছি।
ধরছে চূড়া একশো পাঁচ কিলো সিল মারা।
হ্যাঁ, একশো পাঁচ কিলো। ও মাশাআল্লাহ দিলে এটা সুন্দর আছে।
ও।
হুম।
ভাইয়ের এরকম একটা কবুতর আছে কিনে আনছিল একশো পাঁচ কিলো থেকে রেস করা, আরেকজনের কবুতর কিনে আনছিল। এখন ভাইয়ে বলতেছে ভাইয়ে বলতেছে যে এই কবুতরটা এগারোটা সিল ছিল, আর ওই ভাইয়ের পিছনে যে ছেলেটা ওই আমার সাথে মজা নিয়ে বলতেছে একশো পাঁচ কিলো, এইটাই ব্যাপার।
আর এ জায়গায় কিছু মাদি আছে বাইরে, এখানে কিন্তু মাদিগুলাই অনেক সুন্দর, নরগুলা আমার কাছে এত বেশি সুন্দর লাগে নাই, কিন্তু নরগুলো সুন্দর, কিন্তু মাদিগুলা নরগুলার থেকে বেশি সুন্দর।
এই যে মাদির ফেদারটা কোনো না, ওই জায়গায় একটু ইয়ে আছে, সমস্যা আছে দেখলাম, নাকি সমস্যা নাই।
এই ভিডিওটা আমি একটু পরে পরে করছিলাম, কিন্তু আগে যে এর আগে যে ভিডিওটা করছিলাম ওইটা আগে না দেয়া পরের ভিডিওটা আগে দেয়া দিচ্ছি, এটা একটু মিস্টেক হয়ে গেছে। আর এটা হচ্ছে নটটা যেটা একশো পাঁচ কিলো থেকে আসছে, ভাই কিনে আনছিল অন্যজনের কাছ থেকে, এখন সাথে সাথে জোড়া দেয়া দিছে ভাই। বাইরে বলছি ভাইকে জোড়া দেয়া দিচ্ছ নাকি? ভাই বললো হ্যাঁ জোড়া দেয়া দিচ্ছি মাত্র। আর নটটা কীভাবে ডাকতেছে দেখুন, নরের একটা ভাবই আলাদা। নটটা অনেকদিন সিঙ্গেল ছিল তো এই জন্য জোড়া নেওয়ার জন্য পাগল হয়ে গেছে। আর এখন যেগুলা কবুতর দেখাইতেছে এগুলা কিন্তু মাদি, এগুলা মাদির সেট আপ থেকে কবুতরগুলা দেখাইতেছি। আপনারা আবার মনে করেন না নর টর বা অন্য কিছু, আপনারা তো জানেনই। এখন মাদির সেট আপগুলা দেখাইতেছি, একটু পর ছাদে নিয়ে যাবো, ছাদের যে সেট আপগুলা বা পাল্লার কবুতরগুলা সব ছাদে। আর এখানে এই সাইডে যেগুলো এগুলো সব মাস্টার পেয়ার, একটু পরে মাস্টার পেয়ারগুলো দেখাই দেখামু। এখন মাদির সেট আপটাকে দেখাই, মাদির মাদির পরে মাদিগুলা দেখানোর পরে আস্তে আস্তে আপনাদেরকে মাস্টার পেয়ারগুলো দেখামু। ভাইয়ের ভাইয়ের মাস্টার পেয়ারের মধ্যে সাপচিল্লাও আছে, কিন্তু এক জোড়া নাকি দুই জোড়া দেখছিলাম, আমার খেয়াল নাই। এই ভিডিওটা এডিট করতেছি ভাইয়ের এখান থেকে আসা দুই সপ্তাহ পর, প্রায় দুই সপ্তাহ হয়ে গেছে। আমি অসুস্থ হয়েছিলাম বুঝছেন, আর এই ভিডিও অসুস্থর কারণে ভিডিওর আগামাতা সব কিছু আমি হারাই গেছি, মাঝখান থেকে মাঝখান থেকে এডিট করতেছি, এই জন্য ভয়েস দেওয়া লাগতেছে। ভাবছিলাম ভয়েস দিব না, ব্যাকগ্রাউন্ডে গান লাগাই দিব একটা, আর আপনারা দেখবেন। এই যে এটা হচ্ছে ভাই কালো কালার, এগুলা কি কবুতর জানি কয়, এটার এটার পিছনে অনেক একটা একটা রহস্য আছে, রহস্যটা বলা যাইতো না, ভাই না করছে এই রহস্যটা বলতে। আপনার কবুতরটা দেখেন কেমন সুন্দর লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভাইয়ের কবুতরগুলা, ভাই কিন্তু কবুতর সেল পোস্ট দিব, ভাই দেশের বাইরে চলে যাইবো, সব কবুতর বিক্রি করে ভাই যাইবো গা। মাত্র তিন জোড়া নাকি দুই জোড়া ভাই বলছে পালবো, আর যা আছে সব সেল করে দিব। ভাইয়ের লোকেশন মিরপুর এগারো, আপনারা সরাসরিও যায় কিনলে কিনতে পারেন, বা ভাইয়ের কল দিয়েও কিনলে কিনতে পারেন। ভাইয়ের নাম্বারটা আমি নিচে দিয়ে দিতেছি, এটা হচ্ছে ভাইয়ের নাম্বার, ভাইয়ের ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে মাদি, এটা মাদি, উপরে যে কালোটা দেখছেন ওইটা হচ্ছে নর। মাদিটা কিন্তু আমার অনেক পছন্দ হয়েছিল, মাদিটা মাশাআল্লাহ দিলে মাদিটা কিন্তু অনেক সুন্দর, আপনারা চাইলে নিতে পারেন। ভাইয়া বলছে যে যদি কেউ নিতে নিতে চায় তাহলে আমারে বলিস। আমি ভিডিও বানাইতেছি, ভাবছিলাম আপনাদের বইলা দিই ভিডিওর মধ্যে, তো আপনারা পছন্দ হলে নিবেন, না নিলে নাই, এটাই স্বাভাবিক। আর এখান থেকে তিন জোড়া কবুতর আমি নিছি, কোন তিন জোড়া কবুতর নিছি আমি পরে দেখাই দিব মনে এখন। আর আমি আগে বইলা দিই, আমি কিন্তু ভাই কবুতর চিনি না, এটা আমার কাছে লাগতেছে খাকি। অনেকে আমি দেখছি ভাইয়ে কোন কবুতর জানি, ভাইয়ে বলতেছিল কাজ করা কবুতর, এই করা কবুতর, আমি চিনি না। আস্তে আস্তে নতুন কবু কবুতর সেক্টরে নতুন আসছে, আস্তে আস্তে চিনালাম, সমস্যা নাই। আপনাদের সাথে সাথে থাকতে থাকতে যদি ভুল হয় তাহলে বললেন।
এটা মনে হয় প্রথম যেটা, এটা মনে হয় নট ধরছিল ভাইয়ে, এটা এটা মনে হয় মাদিটা, মাদিটা কিন্তু অনেক সুন্দর। আমি দেখছি বাইরের এখানে আছে না, এটা মজার একটা কথা কি জানেন, বাইরের জায়গায় নরের থেকে মাদির মাদিগুলো একটু সুন্দর থাকে বেশি, অন্য জায়গায় নরগুলা অনেক সুন্দর থাকে। আমি দেখছি সব জায়গায়, আমার এখানেও নর।